আজকের রেসিপিটা হচ্ছে হাঁসের গোশ পুঁইশাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। দেখো, প্রথমে দু চুলো ধরিয়ে আলুটা ভেজে নেওয়া হলো, তারপরে পুঁইশাকের মোটা মোটা ডাঁটাগুলো তেল দিয়ে ভেজে নেবো হালকা। যেহেতু গোশের আলু, ওই জন্য ভালোভাবে ভাজলাম। দেখো, আলুগুলো ভাজা হয়ে গেল, এখানে ডাঁটাগুলো প্রপারলি ভাজা হয়ে গেছে। তো এখন সব নামিয়ে নেবো। নামিয়ে বড় কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ লাল করব। ওদিকে ভাত হচ্ছে। তো দেখো, এখানে বেশিরভাগ একটু পেঁয়াজ দিয়েছি, যেহেতু হাঁসের গোস্ত রান্না হচ্ছে, তো সেই জন্য পেঁয়াজ আদার পরিমাণ একটু বেশি হবে। তো দেখো, পেঁয়াজটা লাল হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে, দুই চুলো জাল কাঠ ধরিয়ে দিয়েছে। তো দেখো, পেঁয়াজটা লাল হচ্ছে, লাল হয়ে গেলে এতে হাঁসের গোশটা দিয়ে দেবো। দেখো, হাঁসের কত পরিমাণ গোশ হয়েছে, প্রায় 2 কেজি। তো দেখো, এতে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ভালোভাবে কষে নিয়েছি, নিয়ে তারপরে এতে পুঁইশাকের ডাঁটা দিয়ে দিলাম। ডাঁটা দিয়ে কষে নেবো। আদা ও রসুনের পেস্টও দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষে নিয়ে সেদ্ধ করার জন্য পানি অ্যাড করব। একটু পানিটা বেশি দেবো, যেহেতু এটা পেরি হাঁস, কালো কালো যে হাঁস ওটাকে পেরি হাঁস বলা হয়। দেশি হাঁস হয়, আবার পেরি হাঁস হয়, তো এটা হচ্ছে পেরি হাঁস। দেখো, হাঁসের গোশ সেখানে ঝোল দিতে হবে, ওই জন্য হাঁড়িতে এঁচড়ে নিলাম। এঁচড়ে ঝোল দিয়ে ফুটিয়ে দেখো মশলা, তারপরে জিরে মরিচ সব দিয়ে আমি নামিয়ে নেব। তো এটা হচ্ছে ফাইনাল লুক।